সম্প্রতি ঢাকার কারওয়ান বাজারে মোহাম্মদ রনি নামের এক তরমুজ বিক্রেতা তার অনন্য বিক্রয় কৌশলের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন। তিনি "ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই" ইত্যাদি স্লোগান দিয়ে তরমুজ বিক্রি করতেন, যা নেটিজেনদের মধ্যে বেশ জনপ্রিয়তা পায়। তবে এই ভাইরাল হওয়ার ফলে রনি বিপাকে পড়েছেন। কনটেন্ট ক্রিয়েটর ও কৌতূহলী মানুষের অতিরিক্ত ভিড়ে তার দোকানে প্রকৃত ক্রেতারা আসতে পারছেন না। ফলে তরমুজ বিক্রি কমে গেছে। এ অবস্থায় রনি কাঁদতে কাঁদতে জানান, আমি কীভাবে চলব ভাই, আমার তরমুজ পচতাছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না। রনির এই পরিস্থিতি জনপ্রিয় অভিনেতা শামীম হাসান সরকারের মন ছুঁয়েছে। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে রনিকে ব্যবসা করতে দেওয়ার আহ্বান জানান। শামীম লেখেন, তরমুজ ব্যবসায়ীকে দিয়ে সবাই ফেসবুকে বা নিজের ব্র্যান্ডিং করে ডলার কামাইলো। অপরদিকে ওই তরমুজ ব্যবসায়ী নিজের তরমুজ বিক্রি করতে না পেরে কাঁদছে, তার দেড় লাখ টাকার তরমুজ নষ্ট হয়ে যাচ্ছে। এই ঘটনায় নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে রনির পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন এবং তার তরমুজগুলো কিনে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। তবে এই ঘটনা আমাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব এবং এর নেতিবাচক দিক সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করছে।